আজ মহালয়া, সেই দিনই বিশিষ্ট সমাজসেবী প্রসূন ব্যানার্জীর পক্ষ থেকে পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের সিঙ্গি অঞ্চলের ওকড়সা গ্রামে। উপস্থিত ছিলেন কাটোয়া দুই ব্লকের সভাপতি পিন্টু মণ্ডল, শিক্ষক মহাবিষ্ণু শর্মা মণ্ডল সহ অন্যান্যরা। এই দিন এলাকার শতাধিক দুস্থ সধবা ও বৃদ্ধা বিধবা মায়ের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হয়। প্রসূন বাবুর এই রকম উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
বস্ত্র বিতরণ করছেন, কতজন মানুষকে দিচ্ছেন বা কীরকম লাগছে বা আগামী দিনে কী পরিকল্পনা আছে আপনার?
আজকে মহালয়া, আজকে দেবীপক্ষের শুরু, আমাদের পুজোর শুরুয়াত বা শুরু আজকে থেকেই শুরু হলো। আমার বাবা এবং মা দীর্ঘদিন আগেই গত হয়েছেন। আমরা মা বাবাকে খুব শ্রদ্ধা করতাম। তাদের স্মৃতির উদ্দেশ্যে অনেক গরিব মানুষ, অনেক মানুষ আছেন যারা পুজোতে তাদের সামর্থ্য থাকে না তারা করার। আমার একটা ছোট্ট প্রয়াস, আমি চেষ্টা করেছি গরিব মানুষ, অনেক বৃদ্ধ বৃদ্ধা, হ্যাঁ অনেক মানুষ আছেন যারা খেতে পায় না ভালো মতো, তাদের একটা এই পুজোর দিনে আনন্দ করার জন্যে তারা যেন আনন্দে থাকতে পারে সেই জন্যে একটা চেষ্টা করেছি সকলের মুখে হাসি ফোটানোর। আমি চাইবো সকলে যেন আনন্দে থাকুক, ভালো থাকুক এবং ভগবান যেন আমাকে সুযোগ দেন এইভাবে পরিষেবা দেবার, এইভাবে গরিব মানুষের পাশে দাঁড়ানোর। এর মধ্যে একটা আনন্দ আছে, গরিব মানুষের সেবা করার দিক দিয়ে একটা আনন্দ আছে। আর সর্বোপরি কথা হলো মানুষের সেবা করাটা, মানুষের পরিষেবা দেওয়াটা আমার নেশা, পেশা নয়। আমি চাই যে মানুষের পরিষেবা দেওয়ার। অনেক মানুষ আছেন, অনেক গরিব মানুষ আছেন, হ্যাঁ যারা বলতে পারে না, অনেক অনেক তার আর্থিক অনটন আছে, অনেক কষ্ট আছে। আমি চেষ্টা করি আমার সাধ্য মতো, আমার ক্ষমতা মতো তাদের পাশে দাঁড়ানো, তাদের সব রকম সাহায্য দিয়ে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এটা একটা প্রয়াস নতুনভাবে আমরা শুরু করলাম, দেখি ভগবান কতদিন আমাদের এটা রাখতে পারে। এটাই আমার পাশে আমার স্ত্রী অদিতি, ও খুব ভালো সাহায্য করেছে বলতে পারেন। এই পুরোটাই ও স্পন্সর করেছে, এই যত খরচা হয়েছে এটা আমি দিইনি, এটা আমার স্ত্রী দিয়েছে, উনি করেছে। আমরা বর্ধমানে গিয়ে এটা বাজার করেছি, যা করেছি সবই আমার স্ত্রী করেছেন। হ্যাঁ আমিও চাইবো আমি আমার অবর্তমানে যেন আমার স্ত্রী এই প্রয়াসটা চালিয়ে যেতে পারে, এটা থাকুক, গরিব মানুষের পাশে যেন দাঁড়াতে পারে। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। পুজোর দিন তাদের ভালো কাটুক এই আশা রেখে আমি আমার বক্তব্য।
আপনার নাম নাম
আমার নাম প্রসূন ব্যানার্জি, ওকড়সা, পূর্ব বর্ধমান।
বাড়ি? কেন?